ভোট দিচ্ছে, এটা টেকা যদি না দেন তাহলে তো ভোট দিবি না নি। আরে সেই যাইরি।
কি করিস
হ
এ পাশা ভাই, ওই গুটু মাস্তান দেখলু এখানে ভোট দিতে যারা সিরিয়ালে দাঁড়াইছিলি মেলা মেলা টাকা দিয়ে গেছে, টাকা না দিলে ভোট পাবেন না। এখন কেমন?
উস্তাদ উস্তাদ, ওই যে ওখানে যে ভোট দিচ্ছে, এটা টেকা যদি না দেন তাহলে তো ভোট দিবি না নি। আরে সেই যাইরি।
কি করিস?
হ চলেন চলেন।
এই শোন, তোর তো টাকা পয়সার কোনো সমস্যা নাই, যত টাকা লাগে আমি দিব, ভোট আমাকে দিবি, ঠিক আছে?
ঠিক আছে,
ভোটটা দিবি আমাকে, দিবি না? টাকা পয়সার কোনো ব্যাপার না, তোর যত টাকা লাগে ঠিক আছে, টাকা সময় ভোট দিবি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো করে ভোটটা দিস, ঠিক আছে?
এ পাশা ভাই, ওই গুটু মাস্তান দেখলু এখানে ভোট দিতে যারা সিরিয়ালে দাঁড়াইছিলি মেলা মেলা টাকা দিয়ে গেছে, টাকা না দিলে ভোট পাবেন না। এখন কেমন বুঝছেন?
কি কোষ, টাকা তো আমার কাছে বস্তাকে বস্তা, পাশা পাশা চেয়ারম্যানের ভোট কর।
ইয়েস, দেখতেছি আজ।
এই ভোট ঠসতে দিতে হবি, ভোট তো আর দুই চার টাকার কামলে পাঁচশো করে লিবু, বদনা মার্কা, খালি মার্কা বদনা,
না
ঠিক আছে,
খালি বদনা, খালি
বদনা
বদনা বদনা বদনা বদনা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বদনা।
বদনা। হ্যাঁ ঠিক আছে, ভোটের দেখতেছি ভোট কি করি পাই আমরা।
কাম সারিছে। হায় হায়। এ গুটু ভাই, কামটা কি করছে জানেন কি?
হ্যাঁ, ক কি হয়েছে, কি হয়েছে, ক কি হয়েছে ক।
পাশা ভাই সবাই পাঁচশো করে টাকা দিছে, আপনি তো মিয়া শেষরা বিশ টাকা করে দিছেন। আমি পাঁচশো টাকা দিয়ে সবার থেকে ভোট কিনে লিছে, আপনি কি জানেন?
আরে তুই এইসব পলিটিক্স বুঝবি না, পলিটিক্স কিভাবে করতে হয় দেখ, টেকা ছাড়াও পলিটিক্স হয়। শুন শুন, টাকা পয়সা জীবনে মেলা কামাই করতে হবে, তোর জন্য বিশেষ ব্যবস্থা আছে।
কি বিশেষ ব্যবস্থা ভাই? ভাই
বিশেষ ব্যবস্থা হচ্ছে বিদেশি মাল আইনি তুই,
হ্যাঁ,
নাচ গানের ব্যবস্থা আছে, মেয়ে আছে, সব আছে।
জয় হোক, জয় হোক।
তোরা খালি মনে করতে হচ্ছে বাঁশ পাকা ভোটটা দিয়া দেখ জনগণের জন্য আমি কি করি।
জয় বাস মার্কা জয়, জয় বাস মার্কা জয়।
এই সব কাম শেষ হয়ে গেছে, একটা পেনশন তো।
এ ভাই, আপনি তো মনে করছিলাম আপনি অন্যরকম, এখন দেখি তো আপনি সেই যাইরি লোক। হ্যাঁ, এবারে শাল পালগুলো সব নিচার ভিতর ঢুকাই দিয়ে ভোটগুলো নিয়ে নিচ্ছেন।
সব পলিটিক্স তো বুঝতে হবে, মুখে মধু অন্তরে বিষ, এর নাম হচ্ছে পলিটিক্স। পলিটিক্স করতে হলে কিছু মাথার ভিতরে আইডিয়া লাগবে, ঠিক আছে?
ঠিক ভাই, ঠিক, একদম ঠিক।
বুঝতে পেরেছিস না? দেখবি যে আমি পাশ করে গেছি, এর ভিতর কোনো ভুল নাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম এলাকাবাসী, আপনারা একটু হট্টগোলটা থামিয়ে দিন। এখন নির্বাচনের ফল প্রকাশের সময়।
পাঁচটা পার হয়ে গেছে, ফল প্রকাশের সময় এখন। এদিকে বদনা মার্কার পাশা ভাই সাতশো তিনটি ভোট পেয়েছেন, আর এদিকে বাস মার্কা গুটু ভাই তিনি আটশো তিনটি ভোট পেয়ে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। তাকে সমর্থন করুন সবাই।
আসি, আমি আপনাদের মাঝে আসি, বলেছিলাম না তোকে, বলেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঠিক আছে।